Calcutta নিউজে আপনাদের সকলকে স্বাগত। মাসুমা রয়েছে আপনাদের সঙ্গে। আর সত্যি আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই সেই মাহেন্দ্রক্ষণ। ইতিমধ্যেই শুরু হলো ডকিং প্রক্রিয়া। আর কিছুক্ষণ শুভাংশুদের ড্রাগন পৌঁছবে গন্তব্যে আর কিছুক্ষণে। মহাকাশে সাতাশ ঘন্টা পার শুভাংশু শুক্লা সহ চার নভশ্চরের। নির্ধারিত সূচি মেনে বিকেল চারটেয় পৌঁছবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। পৌঁছানোর কথা হারমালি মডিউলের মহাকাশমুখী বন্দরে হবে স্বয়ংক্রিয় ডকিং। তাদের স্বাগত জানাবে টিম এক্সপেডিশন সেভেন্টি থ্রি। সেখানে রয়েছে নিকোল আয়ার্স, জনি কিম, তাকুয়া অনিশি সহ আরো অনেকে। চোদ্দ দিন ধরে চলবে মাইক্রোগ্রাভিটি গবেষণা সহ সাতটি পরীক্ষা নিরীক্ষা। পরবর্তীতে এই গবেষণা সাহায্য করবে চাঁদ, মঙ্গল সহ একাধিক অভিযানে। সবকিছু ঠিকঠাক থাকলে চোদ্দ দিন পর তারা ফিরবেন ক্যালিফোর্নিয়ার উপকূলে এবং এই চোদ্দ দিন তাদের একাধিক পরীক্ষা নিরীক্ষা রয়েছে। সেই পরীক্ষা নিরীক্ষাগুলি পরবর্তীতে গবেষণায় সাহায্য করবে বিভিন্ন ক্ষেত্রে। এবং সত্যি আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সেই মাহেন্দ্রক্ষণ। ইতিমধ্যেই শুরু হচ্ছে ডকিং প্রক্রিয়া। পাশাপাশি সাতাশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে শুভাংশু সহ চার নভশ্চরের। আর এই মুহূর্তে ঠিক কি কি প্রসিডিওর রয়েছে, এই ডকিং প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হচ্ছে। এই ডকিং কমপ্লিট হওয়ার পর কতক্ষণে দরজা খুলবে, ঠিক কিভাবে পুরো বিষয়টা ঘটবে একবার তুলে ধরবো আপনাদের সামনে। জ্যোতির্বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী তিনি ঠিক কি ছবি তুলে ধরেছেন দেখায়।
আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, যে ডকিং সময় ছিল সাড়ে চারটে, সেই সময় কিছুটা এগিয়ে এসে যে মহাকাশ যান অর্থাৎ স্পেস এক্সের ড্রাগন ইতিমধ্যেই মহাকাশে যে আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে গতকাল রওনা দিয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই মহাকাশের যে স্পেস স্টেশন রয়েছে সেখানে পৌঁছে যাবে। স্যার, আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, যে ডকিং টাইম ছিল সেই ডকিং টাইম এগিয়ে এসে, মূলত এই টাইমটা কি কারণে এগিয়ে এসে?
না, সেটা নির্ভর করে ট্রাজেক্টরির উপরে। যদি দেখা যায় যে যেহেতু অনেক সময় হারমোনি মডেল যে দুটো পোর্ট আছে, তার মধ্যে হয়তো স্টার বোর্ডে যে পোর্টটা আছে সেটা করতে যা টাইম লাগতো, এখন যেহেতু স্পেস পোর্টে এসে ঢুকছে, সম্ভবত তার জন্য তিরিশ চল্লিশ মিনিট সেভ হয়েছে। এবং যেটা হচ্ছে বাইপাস করা হয়েছে ওয়ে পয়েন্ট জিরোকে। মানে আমি এটা উদাহরণটা বলছি যে একটা যখন একটা দিকে অ্যাপ্রোচ করে, একটা ওয়ে পয়েন্ট জিরো থাকে চারশো মিটার নিচে, তারপরে আবার ওয়ে পয়েন্ট টু ওয়ান বলে একটা পয়েন্ট আছে যেটা দুশো মিটার উঁচুতে থাকে, তারপরে সেটা কুড়ি মিটার কাছে এসে আবার থেমে যায়। তো এখানে ওয়ে পয়েন্ট জিরোকে যদি অ্যাভয়েড করে তাহলে অটোমেটিক্যালি ও ওয়ে পয়েন্ট ওয়ানে ডাইরেক্টলি চলে যাচ্ছে, যেটা মাত্র দুশো মিটার দূরে। অর্থাৎ অলরেডি যেটা আমরা দেখতে পাচ্ছি দুশো মিটারের মধ্যে চলে এসেছে, জাস্ট দুশো মিটারের মধ্যে চলে এসেছে। এখন শুধু এখন ওপরে আছে এবং
Together, and then the twelve hooks, the two sets of six, will drive to form a hard mate.
Ring retraction in progress.
And there you heard there, the soft capture ring is retracting, and then we'll do so until sensors are indicating it's time for those hooks to drive in place and give us a hard capture and firmly secure Dragon to station. And again, Axiom Mission four and its commander Peggy Whitson, pilot Shubhanshu Shukla of ISRO, and mission specialist Slawosz Uznanski-Wisniewski and Tibor Kapu of E S A and HUNOR have arrived to the International Space Station with contact at five thirty-one A M Central, six thirty-one A M Eastern, as the two were orbiting over the North Atlantic. The soft capture ring, that initial contact between Dragon Grace and the International Space Station, continuing to retract.
শুরু হচ্ছে docking প্রক্রিয়া, আর কিছুক্ষণই সেই মাহেন্দ্রক্ষণ।
And we'll wait for the calls that the sensors indicate that it will be time for those twelve hooks.
docking প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হচ্ছে। long procedure রয়েছে, সেগুলো কমপ্লিট হতে দীর্ঘক্ষণ সময় লেগে যাবে। পাশাপাশি ডকিং এর পর দরজা খুলতেও দু ঘন্টা সময় লাগবে। একাধিক পরীক্ষা নিরীক্ষা রয়েছে, প্রায় তিরিশটির বেশি পরীক্ষা নিরীক্ষা করবেন তারা। সেগুলো যদি সফল হয় সেক্ষেত্রে পরবর্তীতে চাঁদ, মঙ্গল বিভিন্ন ক্ষেত্রে গবেষণার ক্ষেত্রে সেগুলি কাজে আসবে। এবং এই মুহূর্তে গোটা ভারতবাসী শুধুমাত্র নয়, গোটা বিশ্বব্যাপী তাকিয়ে রয়েছে।
মডিউলটা সেটা প্রেসারাইজ, কিন্তু মাঝে যে চেম্বারটা যেটা এতক্ষণ মহাশূন্যের মধ্যে দিয়ে এসেছিল সেটা কিন্তু এখন প্রেসার জিরো। সেই জায়গাটাকে সেই জায়গাটাকে বলা হচ্ছে ভেস্টিবিউল। সেই ভেস্টিবিউল জায়গাটাকে পুরো লিক লিকটাকে সারিয়ে প্রেশারটাকে নর্মাল করে ঘন্টা দুয়েক লাগবে অন্তত এই প্রসেসটা করতে। এবং নাসা স্ট্রিক্টলি অবজার্ভ করছে যে যখন প্রেশারাইজ করা হবে তখন প্রেশার যেন পড়ে না যায়, অর্থাৎ লিক অ্যাবসোলিউট লিক প্রুফ। তবে কেবলমাত্র আমাদের নভশ্চরীদের এই স্টেশন থেকে বেরিয়ে গিয়ে আইএসএসে ঢুকতে দেওয়া হবে। কাজে ন্যাচারালি এটা একটা লম্বা প্রসেস আমাদের, কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি I Axiom ফোরের যে ড্রাগন ক্রু সে ডকিং করেছে এবং ভারতবর্ষ ভারতবর্ষের যে Shubhanshu Shukla already in touch with I S S. মানে উনি ভেতরে ঢোকেননি হয়তো, কিন্তু অ্যাজ এ সিঙ্গেল মাস উনি ওটা আইএসএস এর অংশ হিসাবে এখন পৃথিবী প্রদক্ষিণ করছেন। এটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ঘটনা যেটা ঘটেছে। হয়ে গিয়ে পোর্টের সঙ্গে আমি যদি এইটা দিয়ে দেখাই, এটা দিয়ে যদি দেখাই, তাহলে এই পোর্টটা এই পোর্টটা গিয়ে ডকিংটা হচ্ছে এবং এটা অলরেডি এই অলরেডি দুশো মিটারের মধ্যে চলে এসছে, ঠিক আছে। এবার দুশো মিটারের মধ্যে থেকে এটা আমি বোঝাচ্ছি, এটার লেন্থ হচ্ছে একশো মিটার, এটার একশো মিটার লেন্থ মানে দুশো মিটার লেন্থ এইরকম জায়গায় চলে এসছে। এইবার প্রচণ্ড ধীরে ধীরে এগিয়ে কুড়ি মিটার কাছে এসে আবার স্লো ডাউন করবে এবং তারপর থেকে মিলিমিটার বাই মিলিমিটার করে ধীরে ধীরে এগোবে,
স্যার, এই যে ডকিং প্রসেস রয়েছে সেই সময় কি গতিটা আর অনেক ধীর হয়ে যায়?
অনেক ধীরে, একদম মানে মিলিমিটার কিংবা সেন্টিমিটার পার সেকেন্ডে ধীরে ধীরে যায়, যাতে ও এটাকে ধাক্কা না মারতে পারে। সেই জন্যই এই যে এখান থেকে মাত্র কুড়ি মিটার দূরে আছে, তাতেই ও আধ ঘন্টা টাইম লেগে যাবে কুড়ি মিটার যেতে। কাজে ন্যাচারালি প্রচণ্ড স্লো, পিঁপড়ের মতো গতিতে পিঁপড়ের মতো গতিতে প্রায় যেতে হবে।
স্যার, ডকিং পয়েন্ট আপনি বলছেন, সেই ডকিং পয়েন্টটা যে যেই ডকিং পয়েন্টে এটা আটকানোর কথা ছিল অন্য ডকিং পয়েন্টে ডক হচ্ছে, তো সেক্ষেত্রে কি কোনো সমস্যার সৃষ্টি হতে পারে?
না না না, এটা নর্মালি নর্মালি এই স্টারবোর্ড ডকিং পয়েন্টে ডকিংটা হয়, কিন্তু সেখানে ক্রু টেন মডিউলটা সেখানে বসে আছে, ক্রু টেন যেটা মার্চে পাঠানো হয়েছিল, সেই জন্য আজকে ডকিং হচ্ছে এই পোর্টটাতে, যেটা মহাকাশের দিকে তাকিয়ে আছে, সেই দিকে যাচ্ছে। সেই জন্য ওয়ে পয়েন্ট জিরোটা অ্যাভয়েড করে একদম ওয়ে পয়েন্ট ওয়ানে এসে ওয়ে পয়েন্ট টুয়ে এসে তারপরে ডকিং হবে। আমি যেটা দেখতে পাচ্ছি আর উনত্রিশ মিনিট মাত্র বাকি আছে।
ডকিংয়ের পরে কি প্রসেস রয়েছে স্যার যখন ডকিং হয়ে যাবে?
ডকিং যখন হলো তখন একটা অবশ্যই একটা সফট ডকিং হয়, একটা আরেকটাকে হাত জড়িয়ে ধরে ধরে টানে, টানার পরে বারোখানা ল্যাচ লকড হয়। তারপরে যে এই যে দুটো যে কামরা, একটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, একটা হচ্ছে আমাদের ড্রাগন ক্রু, এই দুটো কামরার মধ্যে যে যেই যে ডকিংটা হলো তার মধ্যে একটা চেম্বার আছে, সেটাকে বলি আমরা ভেস্টিবিউল। সে ভেস্টিবিউলটাকে প্রেসারাইজ করা হয়। এই প্রেসারে প্রেসারটাকে নাসা থেকে চেক করা হয় যে এই প্রেসার লিক করছে কিনা। যদি লিক করে তাহলে ক্রুরা এখান থেকে বেরোবে না, যদি যতক্ষণ না সেই লিক সারানো হবে। ফলে অন্তত দু ঘন্টা সময় দরকার পড়বে সমস্ত লিক চেক করে, প্রেসার চেক করে দু ঘন্টা পরে এই ক্রু মেম্বাররা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এসে উপস্থিত হবে।
আচ্ছা স্যার, এই যে ডকিং করার পর এই ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারে যে প্রবেশ করা, সেটাও কি একটি দীর্ঘ প্রক্রিয়া?
না, ডকিং করার পর থেকে দু ঘন্টা লাগবে ও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ঢুকতে, কারণ পুরো যে চেম্বারটা আছে, মনে করুন একটা এয়ার এসি একটা ট্রেন আছে, এই কামরা থেকে ওই কামরা যাওয়ার মাঝখানে যে একটা বাফার জোন আছে সেটাকে বলা হচ্ছে ভেস্টিবিউল। সেই জায়গাটার প্রেস যেন লিক না থাকে, সেই জায়গার মধ্য দিয়ে তো যেতে হবে, কাজে সেটা লিক থাকলে চলবে না, সেটা প্রেশার নর্মাল থাকতে হবে, তবেই তো এক জায়গায় এক জায়গার লোকের আরেক জায়গায় যাবে। এই লিক চেক করা এবং প্রেশারাইজ করতে করতে দুটি ঘন্টা সময় লাগবে।
এর পরের প্রসেস কি আছে?
পরের তারপরে তো welcome welcome করা হবে, welcome করা হবে এবং তারপরে পুরো ভেতরকার সমস্ত যন্ত্রপাতিগুলো দেখানো হবে, কোথায় কী কী সিকিউরিটি মেনটেন করতে হবে, কার কোন জায়গাটাকে অ্যালোকেট করা হয়েছে এক্সপেরিমেন্টের জন্য।
নভশ্চররা যখন ভেতরে প্রবেশ করবে
কাজে এগুলো তো লং লং টাইম।
পাশাপাশি শুভাংশু শুক্লা যিনি নভশ্চর, যিনি ভারতীয়, তা তিনিও বার্তা পাঠিয়েছেন, সেই বার্তাও আমরা দেখেছি এবং তিনি বলছেন কার্যত শিশুর মতো হাঁটতে শিখছেন, সেখানে সব কিছুই নতুন ভাবে করতে হচ্ছে।
অবশ্যই সেখানে গ্র্যাভিটিটা জিরো, কারণ পৃথিবী যে যে যেভাবে টানছিল সেই সেই টানাটাকে ক্যান্সেল করা হয়েছে। ওরা যে স্পিডে ঘুরছে পৃথিবীর চারিদিকে, এটাকে বলে অপকেন্দ্রিক বল। এই অপকেন্দ্রিক বল আর পৃথিবীর যে টান মাধ্যাকর্ষণ, এই দুটো ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এমনভাবে ভেলোসিটিটা চুজ করা হয়েছে যাতে এর দুটো ক্যান্সেল হয়ে গেছে, এদের উপরে আর কোনো বল কাজ করছে না, ফলে ওরা এখন ভেসে বেড়াচ্ছে।
স্যার একটু যদি আমাদের দেখান, এই যে মহাকাশযান যখন হ্যাঁ যখন ডকিং করবে, ডকিং করার পর এই কিছু অংশ কি খুলে যাবে বা কিছু হবে?
আমি অলরেডি দেখানো হবে। না না, ডকিং করার পরে কিচ্ছু খুলে যাবে না, এটা অলরেডি ঢাকনা খোলা অবস্থাতেই গেছে, এই অবস্থাতেই ডকিংটা হবে এবং ভেতর থেকে
একেবারে ডকিং প্রক্রিয়া তো শুরু, তবে সেই ডকিং প্রক্রিয়া কমপ্লিট হলে যে দরজা খুলে যাবে তা কিন্তু নয়, তারপরও দীর্ঘ সময় লাগবে। আর এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, ডকিং প্রক্রিয়া শুরু হচ্ছে, পাশাপাশি এই যে মাহেন্দ্রক্ষণ, যার ইতিহাস এই মুহূর্তে গোটা বিশ্বের মানুষ, আর সেই সময়ের সাক্ষী বাবা মা, অর্থাৎ এই মুহূর্তে শুভাংশুর বাবা মা তারা উপস্থিত রয়েছেন এবং যে ডকিং প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হচ্ছে তার সাক্ষী তারাও। আর এই মুহূর্তে রেশমি রয়েছেন আমাদের প্রতিনিধি, রেশমির কাছে যাব। রেশমি, জ্যোতির্বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী ঠিক কিভাবে বিবরণ করছেন, কতটা লং প্রসিডিওর, কিভাবে সম্পন্ন হবে, কতটা সময় লাগতে পারে?
এটা হচ্ছে কালকে আমরা আমি একটা
একদমই দেখো, এই যে ডকিং প্রক্রিয়া, সেই ডকিং প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হচ্ছে এবং আমাদের সঙ্গে রয়েছেন মহাকাশ বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী, তিনি এই প্রক্রিয়া বুঝিয়ে বলছেন। পাশাপাশি এই ডকিং প্রক্রিয়ার ক্ষেত্রে যে বিষয়গুলি রয়েছে, এক একটি ধাপ রয়েছে, যেই ডকিংয়ের প্রসেসে যেই পোর্টে গিয়ে এই মহাকাশযানটি ডকড হবে, অর্থাৎ আপওয়ার্ড স্পেস, তারপরে মহাকাশ যারা নভশ্চর রয়েছেন তারা যখন প্রবেশ করবেন এই আন্তর্জাতিক স্পেস স্টেশনে, তারপরেও কিন্তু কয়েকটি ধাপে ধাপে পর্যায় রয়েছে। স্যার, আর কিছুক্ষণের মধ্যে এই ডকিং প্রক্রিয়া সম্পূর্ণ হবে স্যার, এবং যে পোর্টটা রয়েছে আপওয়ার্ড স্পেস পোর্ট, এই বিষয়টা যদি একটু বলেন এবং এই মডিউলটা নিয়ে।
যেটা আমাদের বুঝতে হবে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যে স্পেস স্টেশনে আমরা কালকে রওনা দিয়েছিলাম ওখানে যে পৌঁছানোর জন্য।
হ্যাঁ, হুম,
এবং আমরা জানি যে যখন অ্যাক্সিয়ম ফোর অ্যাক্সিয়ম ফোর যখন রওনা দিয়েছিল তখন এই এই স্টেশনটা ছিল সবচেয়ে ওপরে, এটা হচ্ছে ড্রাগন ক্রুর পোর্টটা, তার নিচে ছিল স্টেজ টু, তার নিচে ছিল ফ্যালকন স্টেজ ওয়ান।
হুম, হ্যাঁ,
আচ্ছা, দু মিনিট আড়াই মিনিটের মাথায় ফ্যালকন স্টেজ ওয়ানটা বেরিয়ে পড়ে গেছে, তারপরে স্টেজ টুটাও পড়ে গেছে। একশো কিলোমিটার রেখে তুলে দিয়ে একশো কিলোমিটার থেকে চারশো কিলোমিটার অবধি, এই যে চারশো কুড়ি কিলোমিটার অবধি এসছে, এটা এসেছে এর নিজের থেকে এসেছে। এবং এর এর যে প্রপালশন ইউনিট আছে, আমি যদি ওপরটা দিয়ে দেখাই ক্রু মডিউল, এখানে এই এখান থেকে যে থ্রাস্টারগুলো রয়েছে, এখানে আটখানা থ্রাস্টার রয়েছে, এর নাম হচ্ছে সুপার ড্র্যাকো।
আচ্ছা,
এই সুপার ড্র্যাকো থ্রাস্টারগুলো ওর কাজ হচ্ছে একে সোজা পৃথিবীর প্রায় একশো কিলোমিটার দূর থেকে চারশো চল্লিশ চারশো চব্বিশ কিলোমিটারে চারশো নিয়ে আসা।
হ্যাঁ, হ্যাঁ,
এবং এই পুরো সেটটা কাল থেকে আসছে, গত চব্বিশ ঘন্টায় অ্যাডজাস্ট করেছে ওর অরবিটের সঙ্গে আমাদের এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের অরবিট।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের অরবিটটা একান্ন ডিগ্রির মতো বেঁকে আছে পৃথিবীর বিষুবরেখা থেকে, এবং এবং আমরা যা যেভাবে ছেড়েছি তাকেও আবার সেই একান্ন ডিগ্রিতেই আবার ইনক্লিনেশনে ম্যাচ করতে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
আসার পরে আমরা দেখেছি গত চব্বিশ ঘন্টা ধরে এই অরবিট দুটো এসেছে, এবং আসার পরে প্রথম কাজ যেটা হয়েছে, একটা এখানে একটা নো ফ্লাই মতো জোন আছে, একটা প্রহিবিটেড জোন আছে।
হুম, হুম,
এই জোনের মধ্যে যখন এ ঢুকেছে ঘন্টা পাঁচেক আগে, ঢোকার পরে মোটামুটি এর নিচ দিয়ে নিচে যেতে শুরু করেছে এক কিলোমিটার নিচে, তারপরে আস্তে আস্তে সেটা চারশো মিটার, তারপরে এটা চারশো মিটার কাছে চলে এসছে, অর্থাৎ স্পেস স্টেশনও যাচ্ছে চারশো মিটার নিচ দিয়ে, এটাও যাচ্ছে। এটা হলো ওয়ে পয়েন্ট জিরো। যেমন করে আমি যদি কোনো রাজবাড়িতে যেতে যাই, বাইরে একটা আমাকে স্লিপ লিখতে হয় আউটার গেটে, তারপর একটা ইনার গেটে, আরও ভেতরে যেতে গেলে বিভিন্ন জায়গাতে আমাকে চেক করতে করতে যেতে হয়। এটাও প্রথমে চারশো মিটার নিচে কিছুক্ষণের জন্য থেমেছিল, থামার পরে দুশো মিটার, এটা যখন ওয়ে পয়েন্ট জিরোটা হয়ে গেল, তারপরে সেটা এরম গিয়ে এর দুশো মিটার উঁচুতে চলে গেল। দুশো মিটার উপরে যখন চলে গেল, দুশো মিটার উপরে যখন চলে গেল তখন গিয়ে সেটাকে বলে way point one. Way point ওয়ানের পরে ও আবার নিচে নামলো কুড়ি মিটার নিচুতে, সেটা হচ্ছে ওয়ে পয়েন্ট টু। এবং ওয়ে পয়েন্ট টুটা হচ্ছে খুব কাছে, এটা মাত্র কুড়ি মিটার দূরে। আপনাকে জাস্ট উদাহরণ দিচ্ছি যে এইটা হচ্ছে একশো মিটার, মাত্র কুড়ি মিটার নিচে এসে কয়েক মিনিটের জন্য থমকে দাঁড়ালো। এবং এর উদ্দেশ্য হচ্ছে যে এক্স্যাক্ট যেন অ্যালাইনমেন্টটা হয়। তারপরে এখান থেকে ভেতর থেকে যে এই যে তিনখানা তিন তিনটে আঁকছি মতো বেরিয়ে এসছে, এবং এই ওর ভেতর থেকেও তেমনি তিনটে বেরিয়ে আসে, এবং এইটা এইটা গিয়ে এবং এই এক্স্যাক্টলি এইখানে এসে ডকিংটা করেছে।
কিভাবে হচ্ছে এবং কি কি হচ্ছে বোঝাচ্ছে।
এবার ওই ডকিং দুটো নাম আছে আলাদা, এটা হচ্ছে হারমোনি মডিউল। এই হারমোনি মডিউলের সামনে একটা ডকিং পোর্ট আছে, এটাকে বলে ফরওয়ার্ড পোর্ট। এবং ফরওয়ার্ড পোর্টটা গত মার্চ মাস থেকে এলন মাস্কেরই আরেকটা এই এক্স্যাক্টলি একই যন্ত্র গত মার্চ মাস থেকে কিন্তু ওটাকে হোল্ড করে বসে আছে। ওটা হচ্ছে ক্রু টেন, যেটা গিয়েছিল মার্চ মাসে। এবার যেহেতু এই পোর্টটা খোলা আছে, সেই পোর্টটাতে গিয়ে এটা ডকিংটা করলো। ফলে সব docking complete, hard docking complete. এখন যেটা নমিনাল জিনিস বাকি আছে, নর্মাল অথচ সবচেয়ে সিরিয়াস, সেটা হচ্ছে এই দুটো যন্ত্রের মাঝখানে যে একটা নো নো ম্যানস ল্যান্ড টাইপের ছিল, যে যেটা এরও অংশ না এরও অংশ না, এই যে টিউবটা, এই টিউবটাকে বলা হয় ভেস্টিবিউল। যেমন করে এয়ার একটা এয়ার কন্ডিশন ট্রেনের মধ্যে এক কামরা থেকে আরেক কামরা আমরা যখন যাই হেঁটে হেঁটে চলে যেতে পারি, কিন্তু দুপাশে একটা আমাদের একটা সেফটি একটা জায়গা আছে, চানের চ্যানেলের মতো, ওইটার নাম হচ্ছে ভেস্টিবিউল। এই যে এই যে পাইপটা, এই পাইপটার কোনো জায়গায় লিক আছে কিনা সেটা টেস্ট করা, প্রেসারাইজ করা। যখন দেখা গেল নর্মাল প্রেশার হয়ে গেল, ঘন্টা দুয়েক ধরে চেক করা হয় যে এর মধ্যে থেকে কোনোভাবে কোনো বাতাস লিক করছে কিনা। যদি, কারণ মানুষ শুধু যাবে তাই না, কিন্তু যত লাগেজ, যত এক্সপেরিমেন্ট, সমস্ত লাগেজগুলো কিন্তু এর মধ্যে করে এসেছে। এটা নাম দেওয়া হচ্ছে ট্রাঙ্ক, এতে সমস্ত লাগেজ এসেছে। এটারও নিচের দিকে ওদের সিটের নিচে আরও তিনটে সিট ছিল, মোটামুটি এতে সাতজন বসতে পারে, কিন্তু বসেছে মাত্র চারজন। ওই তাদের নিচে যে সিটের নিচে যে জায়গাটা আছে সেইখানে প্যাক করে একদম চকোলেট বক্স প্যাকিং, কোনো এক্সট্রা জায়গা নেই। সেই মেটেরিয়ালগুলোকে কিন্তু একে একে ভেস্টিবিউল দিয়ে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মধ্যে নিয়ে যেতে হবে। কাজেই শুধুমাত্র নিজেরাই যাবে তা না, এন্টায়ার যা নিয়ে গেছে, খাওয়া দাওয়া, লাগেজ, এক্সপেরিমেন্টাল জিনিস সব যাবে এই পোর্টের মধ্য দিয়ে আইএসএসে। এইটাতে ন্যাচারালি টেস্টিং করতে দু ঘন্টা সময় লাগবে, তারপরেই কেবলমাত্র এরা এই এই অ্যাক্সিয়ম ফোর ক্রু ড্রাগন থেকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে উপস্থিত হবে।
এই পোর্টের সামনে যখন মহাকাশযানটি যাচ্ছে, তো সেক্ষেত্রে কি গতি অনেকটা ধীর হয়ে যাচ্ছে যত
এক্স্যাক্টলি কুড়ি মিটার কুড়ি মিটার মাত্র যেতে কুড়ি মিটার যেতে অন্তত ছ মিনিট সময় লেগেছে। অর্থাৎ কুড়ি মিটার মানে দু হাজার, আমি যদি কুড়ি মিটার মানে সাড়ে তিনতলা বাড়ির মতো, তাই না, আড়াইতলা বাড়ির মতো। এই আড়াইতলা বাড়ি ছ মিনিট ধরে নেমেছে, অর্থাৎ সেন্টিমিটার বাই সেন্টিমিটার এসেছে, যাতে কোনোভাবে যদি দেখে যে প্রবলেম তাহলে যেন অ্যাডজাস্ট করার মতো সময় থাকে।
এই ভেস্টিবিউলে এই জায়গাটায় শুভাংশু শুক্লার নির্দিষ্ট কাজটা কি আছে বা উনি কি দায়িত্বে আছেন?
একটু আগে আমি দেখলাম যে উনি কি করে যাচ্ছেন, ওনাকে স্পষ্ট দেখা যাচ্ছে যে উনি অ্যাকচুয়ালি নাসা থেকে একটা গো অ্যাহেড আসে, যে যখন Shubhanshu Shukla as a pilot পাইলট যখন প্যারামিটারগুলোকে নাসাকে ফিট করছেন, নাসা সে সময়তে বলে যে তুমি এগিয়ে যাও কিংবা থমকে দাঁড়াও। এই যে কমেন্টটা গো অ্যাহেড, এই গো অ্যাহেডটা কিন্তু শুভাংশু শুক্লাকে দিয়েছে, নাসা থেকে এসেছে ওই পয়েন্ট টু এর পরে, তবে কেবলমাত্র কিন্তু ডকিংটার দিকে ডকিংটার দিকে এগিয়ে গেছে। এই যে বললাম দু তিন দু তিন মিনিটের যে যে একটা একটা আনসার্টেনটি ছিল, তো মেন আনসার্টেনটি মানে হচ্ছে যে কমিউনিকেশন চলছে, যে এক্স্যাক্টলি যে অ্যালাইনমেন্টটা হওয়ার কথা সেটা হয়েছে কিনা, কিংবা কত কোন স্পিডে যাওয়া উচিত ইত্যাদি। এ পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে আগে তো সাড়ে চারটার সময় ডকিং করার কথা ছিল, এখন দেখলাম প্রায় অন্তত পঁচিশ মিনিট মতো এগিয়ে এসেছে, সেটা হলো ভালো জিনিস। এবং দু নম্বর পয়েন্ট হচ্ছে তা সত্ত্বেও ওরা বোধহয় একবার রিভাইজ করেছে তিন মিনিটের মতো, সেটা হচ্ছে ওয়ে পয়েন্টে আসার পরে ওদের যদি অ্যাডজাস্টমেন্টে কোনো রকম সন্দেহ থাকে, এই কারণেই বলা হয়েছিল যে সাড়ে চারটা নাগাদ ডকিং হবে, কখনোই বলেনি এক্স্যাক্টলি কখন ডকিং হবে। লিফট অফের সময় বলা ছিল এক্স্যাক্টলি বারোটা একে হবে, সেটা আমাদের কন্ট্রোলে। কিন্তু যখন ডকিংটা হচ্ছে সেইটা কিন্তু নির্ভর করছে পাইলটের এফিসিয়েন্সি প্লাস কন্ডিশান, ঠিকমতো অ্যালাইনমেন্ট হয়েছে কিনা, প্রত্যেকে এগ্রি করেছে কিনা যে হ্যাঁ এটা অ্যালাইন। তিনটে পার্টি আছে stake holder, Axiom four, NASA এবং স্পেসএক্স। এই স্টেক হোল্ডাররা যদি বলে যে হ্যাঁ এখন absolutely we agree each other, তারপরে এই গো অ্যাহেডটা হচ্ছে। ফলে ন্যাচারালি দু তিন মিনিটের যে কনফিউশন একটা হয়েছিল তার মেন কারণ হচ্ছিল এটা, এবং সেটা আলটিমেটলি অ্যাবসলিউটলি পারফেক্টলি ডকড হয়েছে এবং মাত্র ম্যাটার অফ এক এক ঘন্টা তিরিশ চল্লিশ মিনিটের মধ্যেই এনারা সব ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাবেন।
স্যার, এই ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারের ভেতরে তারা যখন প্রবেশ করবে তারপরে ধাপগুলি কি রয়েছে? কারণ অনেকগুলি ধাপ পেরিয়ে তাদের সেই স্পেস স্টেশনে প্রবেশ করতে হচ্ছে।
একবার যখন প্রবেশ করে যাবে সেখানকার প্রেশার কিন্তু, সেখানকার এয়ার প্রেশার কিন্তু একদম নর্মাল, মানে সে তারা ভেসে বেড়াবে। প্রথম কথা হচ্ছে তারা ভেসে বেড়াবে। তারা অলরেডি ভাসতে শুরু করেছিল অ্যাক্সিয়ম ফোরে, কারণ তাদের উপর কোনো ফোর্স কাজ করছিল না। কেন ফোর্স কাজ করছিল না? না মাধ্যাকর্ষণ যে ফোর্সে টানছিল আর ঘোরার জন্য যে সেন্ট্রিফিউগাল ফোর্স যেটা ছিল, অপকেন্দ্রিক বল, এই দুটো বল এক্স্যাক্টলি একটা আরেকটাকে ক্যান্সেল করেছিল। এই দুটো বল যেহেতু ক্যান্সেল করেছে সেই জন্য ওদের উপর কোনো ফোর্স কাজ করছিল না। ওরা ওনারা যখন ভেস্টিবিউলের মধ্যে দিয়ে যাবেন তারা হেঁটে হেঁটে যাবেন না, তারা ভাসতে ভাসতে ফ্লোট করতে করতে যাবেন, এবং যারা এসে welcome করবে তারাও ফ্লোট করতে করতে এসে welcome করবে। ফলে ওটা একটা আলাদা জগতে পরিণত হবে যেখানে সবাই ভেসে বেড়াচ্ছে। এবার ন্যাচারালি ওরা যেহেতু নতুন, ওখানকার যে যে যিনি এখন কমান্ডে আছেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের, ওই কমান্ডার এখন ওনার এখন দায়িত্ব এনাদেরকে প্রত্যেককে ব্রিফ করা, যে এই স্পেস স্টেশনটাকে ঘুরিয়ে দেখানো, কোথায় কি আছে, কোন জায়গাটা কার নামে অ্যালোকেটেড আছে ইত্যাদি। এগুলো অলরেডি তাদের কোনো না কোনোভাবে বলে দেওয়া হয়েছিল আমেরিকা মানে আমাদের ইউএসএতেই, কিন্তু ওখানে গিয়ে তারা চাক্ষুষ দেখতে পাচ্ছে যে কারোর যদি কোনো প্রবলেম হয়। এবার তারপরে লাগেজ আনা শুরু হবে, লাগেজ কিংবা এক্সপেরিমেন্ট সমস্ত এনে সেট আপ করে এক্সপেরিমেন্টগুলো শুরু হয়ে যাবে। কোনো কোনো এক্সপেরিমেন্ট ওখানে অলরেডি চলছিল, কোনো কোনো নতুন এক্সপেরিমেন্ট আবার করা হবে।
স্যার, ষাটটা এক্সপেরিমেন্ট
এই যে ডকিং যেটা হচ্ছে সেটা কিভাবে, মানে মডিউলটা কি কি আছে যদি একটু বলেন।
হুম, এইটা এই যে এটা খুব খুব ক্লেভারলি ডিজাইন করা হয়েছে এবং আমাকে বুঝতে হবে যে এটা কিন্তু এলন মাস্কের ডিজাইন করা যন্ত্র। এই যন্ত্রের মধ্যে আমি কতগুলো পজিটিভ জিনিস বলছি, সেটা হচ্ছে এই দিকটা এই দিকটা হচ্ছে পুরো রেডিয়েটার। সে কী করছে, হিটটাকে হিট ভেতরে ঢুকতে দিচ্ছে না, বাইরে। আর এইটা দেখুন সোলার প্যানেল, যারা কিন্তু সোলার পাওয়ার জেনারেট করছে, অর্থাৎ সোলার প্যানেলে আগে যে এইভাবে সোলার প্যানেলগুলো থাকতো, সেই তার বদলে সোলার প্যানেলকে একদম গায়ে বসিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এক নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট। দ্বিতীয়, আপনারা দেখবেন যে ইসরো কিংবা ইসরোতে চন্দ্রযানের সময়তেও এখান থেকে প্রপালশন ইউনিট যে গ্যাসটা বেরোচ্ছিল, থ্রাস্টটা বেরোচ্ছিল এটা নিচ থেকে, সেইটা কিন্তু করেনি। সেইখানে এটা কিন্তু পুরোপুরি ডিটাচেবল এবং এটা হচ্ছে ট্রাঙ্ক, এর মধ্যে সমস্ত মেটেরিয়াল, লাগেজ এই সমস্তগুলো থাকছে। এবার এইটা হচ্ছে crew module, crew dragon. Crew ড্রাগনটা খুব এক্সাইটিং। যখন একশো কিলোমিটার উঠে গেল, বাতাস যেহেতু আর নেই, এই ঢাকনাটা অটোমেটিক্যালি খুলে রেখে দেওয়া হলো। কেন এই ঢাকনাটার কোনো দরকার নেই, কারণ সেখানে কোনো বাতাস নেই, এই জায়গাগুলো কোনো ফ্রিকশন হচ্ছে না। এখানে কি কি দেখতে পাচ্ছি, অলরেডি কিন্তু ডকিং পোর্টটা খোলা অবস্থাতে যাচ্ছে। আচ্ছা, এবার মোস্ট কে নিয়ে যাচ্ছে, পাওয়ার পাচ্ছে কোথা থেকে? এখানে দেখুন চার দুই দুই চার, আর এখানে দুই দুই চার, এই আটখানা super Draco most powerful engine আছে, থ্রাস্টার। তারা একদম ক্রু মডিউলের সঙ্গে যুক্ত, যেটা অ্যাবসলিউটলি নতুন। এর আগে কি হতো, ক্রু মডিউলকে সেপারেট রাখা হতো। অ্যাপোলো ইলেভেনে কী দেখেছি, অ্যাপোলো ইলেভেনে ক্রু মডিউল আলাদা, সার্ভিস মডিউল আলাদা, সেটা থেকে প্রপালশন হচ্ছে। এমনি চন্দ্রযান থ্রিতেও দেখেছি দুটো মডিউল আলাদা। এখানে কিন্তু ক্রু মডিউল এবং মোস্ট পাওয়ারফুল থ্রাস্ট একসঙ্গে আছে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ইনোভেশন। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলছি, এই যে আপনারা তিনটে করে স্পট দেখতে পাচ্ছেন, এই তিনটে এই তিনটে এখানে তিন চারে বারোটা থ্রাস্টার আছে, মাইক্রো থ্রাস্টার। আর আর আছে চারখানা থ্রাস্টার আছে, দেখুন ফরওয়ার্ড থ্রাস্টার, চারটে দেখা যাচ্ছে কিনা জানি না, চারটে থ্রাস্টার আছে। এইভাবে তিন চারে বারো আর চারে ষোলোখানা, এই ষোলোখানা থ্রাস্টার খুব ইম্পর্ট্যান্ট। ষোলোখানা আগে আপনার মনে আছে সুনিতা উইলিয়ামসের কেসে বোয়িং স্টারলাইনার আঠাশখানা থ্রাস্টার ছিল, তার মধ্যে পাঁচটা নষ্ট হয়ে গিয়েছিল। এইখানে আছে আটখানা সুপার ড্র্যাকো, সেটা সেটা প্রচণ্ড পাওয়ারফুল, আর প্রচণ্ড অল্প পাওয়ারফুল আছে ষোলোখানা। তাদের কাজটা কি? তাদের কাজ হচ্ছে ডকিংয়ের সময় আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যখন ডকিংটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে গ্যাস বেরিয়ে যাচ্ছে বিভিন্নভাবে। এই এই থ্রাস্টারগুলোর কাজই হলো একে তিনটে মোশন দেয়া, একটা হচ্ছে এইভাবে, একটা এইভাবে, আরেকটা এইভাবে। এই যে রোল, ইয়াও এবং পিচ, এই তিনটে রোটেশন দেওয়ার জন্য, তিনটে অ্যাক্সিসের চারিদিকে রোটেশন দেওয়ার জন্য এই বারোখানা থ্রাস্টার রয়েছে এবং এই চারটে মিলে ষোলোখানা। ফলে এদের
অর্থাৎ সমস্ত বিষয়ের কি কি কাজ রয়েছে, কি কি প্রসিডিউর রয়েছে, সমস্তটা কমপ্লিট হতে কত সময় লাগবে অবশ্যই আমরা নজর রেখেছিলাম এবং পরবর্তীতে নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ জানাবো রশ্মি।
একদিকে সত্যি ইতিহাস সাক্ষী, গোটা বিশ্ব সাক্ষী, শুভাংশুর বাবা মা সাক্ষী, আমরাও সাক্ষী। সেই মাহেন্দ্রক্ষণ ডকিং প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন হচ্ছে এবং দরজা খুলতে কত সময় লাগে সেটাও জানানো হচ্ছে যে এক্ষেত্রেও একটা লং প্রসিডিওর রয়েছে। আর কি কি তথ্য উঠে আসে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন Calcutta News.